এই যে মাসখানে দেখবেন ওয়া আছে ওয়া হামলহু ওয়া ফিসালহু এই যে মাসখানে ওয়াটা আমাদের চাইতে বিধর্মী যারা আছে আমি দেখেছি অন্য দেশে তারা গবেষণা বেশি করে আমার যতটুকো ধারণা কে এত কে প্রশাসন কি সমস্যা কি গোনাদের সমস্যা কি বলে সমস্যাটা বলা লাগবে

সব করেন ভাই একটা লোক গেছে বউকে নিয়ে গেছে চিড়িয়াখানায় বান্দরকে একটা আম দিয়েছে আম একবারে মুখে না মুখে দিস মুখে দেওয়ার পরে আমার পেছন দিয়ে বের হয় না শেষ পর্যন্ত কয়েকদিন পর আর এক দম্পতি গিয়ে আর একটা আম দিয়েছে বানর মুখে দেবে না দিয়ে দিয়েছে পেছনে লোক গেছে রে গিয়ে আমি আম দিলাম কষ্ট করে আর মুখে না দিয়ে পেছনে দিল এর মালিক বিয়াদ বিয়াদব এসে বলছে আপা ইল্লাবের না আপনি তো জানেন না বাস্তবতা কয়েকদিন আগে আপনার মতো এক মহিলা ট্রাম দিয়েছে বানর একবারে মুখে দিয়ে আর বের হয় না শেষের পেছনে সিঁড়ি আম বের করা হয় ওই দিন থেকে কেউ কিছু আমার বানরকে দিলে আগে মুখে দেয় না আগে পেছনে দিয়ে দেখে যে বের হবে কিনা এত সুন্দর একটা অনুষ্ঠানে যা করছেন সময় কিন্তু আসবে পেছনের আন্দাজ বুঝে আঠের আমের আমি আল্লাহুমা আমিন না সালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন আল্লাহ বড় আশা নিয়ে এসেছিলাম তোমার কালাম শোনার জন্য চাতক পাখির মতো আমরা শুনছিলাম পরানের এই কথাগুলো যারা শুনতে দিল না তোমার জমিনে আমরা বিচার দিলাম আল্লাহ তুমি আবু জেহেলের মতো যা পারো করো